তাড়াতাড়ি নে, টাকা দে।
কত টাকা?
পাঁচশো টাকা।
ইস, চুরি করে মুরগি করে পাঁচশো টাকা।
চুরি করা তাই তো পাঁচশো টাকা পাচ্ছে, দোকান যায় ছয়শো টাকা।
কি আর করা, বাড়িতে মেহমান আছে, চিপায় পড়েছি, নিতে দিতে হবে।
থাক তাহলে যাই।
কিরে, খামারের কি অবস্থা?
আর বলিয়েন না, কালকে একটা মুরগি মারা গেছে।
কই, আমাকে তো তুই কিছু বলিসনি। চল তো দেখি।
কি বলেন আপনি? কালকে মারা গেছে মুরগি আমি খামারে রাখবো? ফেলে দিয়েছি।
ডিমের কি অবস্থা?
আর বলিয়েন না, পনেরো বিশ টাকা করে ডিম কম দিচ্ছে।
এভাবে চললে তো আমার খামারই উড়ে যাবে। ডাক্তার দেখাতে হবে নাকি?
আরে না না, আমি ট্রেনিং করে আসছি না, আমি দেখছি সব কিছু, আপনি টেনশন নিয়েন না।
ঠিক আছে, দেখে শুনে রাখ তাহলে।
কিরে, একা বসে আছিস, মন টন খারাপ নাকি?
আর বলিস না, খামারের মুরগিগুলো সব মরে যাচ্ছে।
তুই তো আমার কাছে মুরগি বেচলি না, তোর ছেলেটাকে দেখলাম ও তো ঠিকই মুরগি বিক্রি করছে।
কখন? ও তো আমাকে বললো মুরগি মারা গেছে, তাহলে ও নিশ্চয় চুরি করেছে।
তোকে তো আগেই বলেছিলাম ছেলেটা আমার কাছে ভালো লাগে না, ও নাকি আগে থেকেই চুরি করে, ও ডিমও চুরি করে।
কি আর করবো বল, নতুন কাউকে যদি নিয়ে আসি ও হয়তো এর থেকে বেশি চুরি করবে। ছেলেটা অনেক দিন থেকে আছে, তাই কি করবো বুঝতে পারছি না।
শোন, ওকে সরাসরি কিছু বলা যাবে না, প্রথমে ওর বাবাকে বলতে হবে, এতেই কাজ হতে পারে।
চল উঠি তাহলে।
আব্বা, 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 ঘুমাচ্ছ নাকি?
খেয়েছো আব্বা?
ওয়া খাইছি রে ভাইজান।
এই যে তোমার জন্য ওষুধ আর ফল নিয়ে এসেছি।
এসব আনার কি দরকার ছিল? ওষুধটা নিয়ে আসতে।
ডাক্তার বলেছে ওষুধের পাশাপাশি ভালো খাবার খেতে। ধরো ওষুধগুলো খেয়ে নিও, তুমি সুস্থ হয়ে যাবা।
আমি মনে হয় আর সুস্থ হব না, আমি এবার মারাই যাব। না জানি আল্লাহ আমায় কোন পাপে শাস্তি দিচ্ছে।
এসব বলিও না তো, তাড়াতাড়ি নে, টাকা দে।
কত টাকা?
পাঁচশো টাকা। আব্বা তুমি থাকো, আমাকে খামারে যেতে হবে। ওষুধগুলো ঠিক মতো খেও।
তোমাকে অনেক ধন্যবাদ জিয়াদ ভাই, তুমি আমার ছেলেটাকে কাজে লাগিয়েছো। আমি খুব অসুস্থ, মাত্র ছেলেটা ফল কিনে দিয়ে গেল। আব্দুল্লাহ মনে হয় তোমাদের বলেছে, তাই দেখতে এসেছো।
শোন, ইমাম ভাই মনে হয় অসুস্থ।
ঠিক বলেছি, আব্দুল্লাহ মনে হয় মুরগি বেচার টাকা দিয়ে ইমাম ভাইয়ের জন্য ফল কিনে নিয়ে এসেছে।
এখন এসব কথা বলা যাবে না, তার থেকে বরং এটাই ভালো হয়। ভাই মনে করেছে আমরা দেখতে এসেছি, আমরা দেখে চলে যাব। ইমাম ভাই ভালো থাকেন, আমরা যাই তাহলে এখন। কিরে নাহিদ, তুই আব্দুল্লাহর কাছে মুরগি নিয়েছিস?
আমি যে মুরগি নিয়েছি জিহাদ কাকা কি কিভাবে জানলো? নিশ্চয়ই শিহাব কাকা পেঁচকি লাগিয়েছে। হ্যাঁ মুরগি নিয়েছি, কিন্তু আমি তো টাকা দিয়ে নিয়েছি।
হ্যাঁ তুই টাকা দিয়ে নিয়েছিস, কিন্তু সেটা তো চুরি করা মুরগি। তুই জানিস না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চুরি করা এবং জেনে শুনে চুরি করা জিনিস কিনে নেওয়া একই সমান অপরাধ এবং একই রকম গুনার অপরাধ।
কিন্তু কাকা আমি তো টাকা নিয়ে টাকা দিয়ে নিয়েছি।
আরে নাহিদ, বুঝছিস না কেন? চুরি করা আর জেনে শুনে চুরি করা জিনিস কিনে নেওয়া একই সমান অপরাধ। তো জিহাদ কাকা বললো না?
ঠিক আছে কাকা, আমি আর কখনো এসব মুরগি কিনবো না। আমি যাই তাহলে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কিরে, কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছিস? মুরগিকে খাবার দিয়েছিস?
জি ওস্তাদ, দিয়েছি।
শুনলাম তুই নাকি চুরি করে মুরগি বেচেছিস নাহিদের কাছে।
ছি ছি, এসব কি বলেন? নিশ্চয় আমার বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করেছে। আপনার বিশ্বাস হয় আমি মুরগি চুরি করবো? এতদিন থেকে আপনার কাছে কাজ করি, কোনোদিন শুনেছেন?
দেখ আব্দুল্লাহ, মিথ্যা বলিস না, একটু আগে নাহিদ সব কিছু স্বীকার করেছে।
এ মানে আমার বাবা খুব অসুস্থ, অনেক টাকার ওষুধ লাগে, ফলমূল লাগে। টাকা তো আমি মাস শেষে পাই, যে টাকা পাই সেই টাকাতে তো সংসারই চলে না। বাবার ওষুধ কোথা থেকে কিনবো, তাই চুরি করেছি।
তোর বাবা অসুস্থ, তুই আমাকে বলতি, তোকে দুই মাসের বেতন অ্যাডভান্সের দাম।
আমার ভুল হয়ে গেছে কাকা, এমন কাজ আর কখনো করবো না। না খেয়ে জীবন চলে গেলেও ঘুম। এতক্ষণ আপনারা আমাদের ভিডিওটি দেখলেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন। আরও ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটি যদি subscribe না করে থাকেন কোনো subscribe করবেন, তাহলে আমাদের উৎসাহ বাড়বে। আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, আপনাদের লাইক কমেন্ট আমাদের ভিডিও বানাতে উৎসাহ দান করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।